হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি জাহিদ হোসেন, দৈনন্দিন জীবনে আইন ও অধিকার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়ে আপনাদের জানাবো তা হলো মুসলিম আইনে বিয়ের নিয়ম কানুন। তো চলে যাই আমাদের মূল আলোচনায়। আমরা জানি মুসলিম বিয়ে এক প্রকার দেওয়ানি চুক্তি। চুক্তি হওয়ার কারণে এখানে বিভিন্ন রকমের চুক্তির শর্তাবলী থাকে। কনে পক্ষ ও বর পক্ষ এই দুই পক্ষ মিলেই চুক্তির শর্তাবলীগুলো শর্তাবলীগুলো নির্ধারণ করে থাকে। বিশেষ করে মোহর ও বিবাহ বিচ্ছেদ অধিকার সংক্রান্ত বিষয়গুলোতে স্পষ্ট মতৈক্য থাকলে এবং সেই মোতাবেক লিখিত দলিল প্রস্তুত করে নেওয়া জরুরি হয়ে থাকলে তখন এই শর্তগুলো লেখার প্রয়োজন হয়। অন্যথায় পরবর্তীতে দাম্পত্য সম্পর্কে নানামুখী তিক্ততা ও অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি হতে পারে। মুসলিম বিয়ে সম্পাদনের আগে যে আইন কানুনগুলো জানা প্রয়োজন তা নিয়েই আমরা আলোচনা করব আজ। যা হোক দর্শক, ইসলামী আইনে বিয়ে হলো একজন নারী ও পুরুষের মধ্যে পবিত্র বন্ধন। ধর্মীয় ও সামাজিক উদ্দেশ্য ছাড়াও এই বন্ধন সৃষ্টি হয় একটা আইনগত চুক্তির মাধ্যমে। বিয়ের মাধ্যমে স্বামী স্ত্রী একে অন্যের সাথে শারীরিক সম্পর্ক স্থাপন ও বৈধ সন্তান জন্মদানের অধিকার লাভ করে থাকে। এছাড়াও বিয়ের মাধ্যমে তাদের একে অন্যের ওপর যাবতীয় দায়িত্ব ও কর্তব্য জন্মায়। যা হোক, বিয়ে করতে হলে বা বিয়ে দিতে হলে প্রথমে দেখতে হবে পাত্রপাত্রীর আইনে বর্ণিত উপযুক্ত বয়স হয়েছে কিনা। কারণ বিয়ের সময় পাত্রের বয়স যদি একুশ বছরের নিচে এবং কনের আঠারো বছরের নিচে হয়, তখন আইনে সেটিকে বাল্যবিবাহ বলে ধরা হবে। আর বাল্যবিবাহের শাস্তি হলো এক মাস পর্যন্ত বিনাশ্রম কারাদণ্ড বা এক হাজার টাকা জরিমানা বা উভয় প্রকার শাস্তি। যে বা যারা বিয়ে দিবে এবং তাতে যে বা যারা সাহায্য করবে সকলেই জন্যই একই রকম শাস্তি প্রযোজ্য। তো আসুন মুসলিম বিয়েতে পাত্রপাত্রী উভয়কে যে শর্তগুলো পালন করতে হবে তা নিয়ে আমরা আলোচনা করি। এক্ষেত্রে এক, বিয়ের এক পক্ষ বিয়ের প্রস্তাব দিবে। দুই, অন্য পক্ষকে তা গ্রহণ করতে হবে। তিন, যারা সুন্নি সম্প্রদায় তাদের ক্ষেত্রে দুজন সাক্ষী থাকবে, আর যারা শিয়া সম্প্রদায়ের সেই ক্ষেত্রে সাক্ষী না থাকলেও বিবাহ সম্পন্ন হবে। সাক্ষী দুজন পুরুষ হলে অথবা দুজন মহিলা ও একজন পুরুষ থাকলেই চলবে। চার, বিয়ের সময় পাত্র ও পাত্রীর মুখে উচ্চারিত কবুল শব্দটি স্পষ্ট হতে হবে এবং উভয়ে কোনো রকম চাপ বা প্ররোচনা ছাড়াই তা স্বেচ্ছায় বলবে। পাঁচ, একই বৈঠকে বিয়ের প্রস্তাব দিতে হবে এবং গ্রহণ করতে হবে। এক বৈঠকে বিয়ের প্রস্তাব দিলে আর অন্য বৈঠকে বিয়ের প্রস্তাব গ্রহণ করা হলে তা কখনো বৈধ বিয়ের মর্যাদা লাভ করতে পারবে না। ছয়, মুসলিম আইনে কোনো পক্ষেরই বিয়ের জন্য কোনো ধর্মীয় কিংবা সামাজিক অনুষ্ঠান বাধ্যতামূলক নয়। এবার আসুন আমরা কাবিননামা সম্পর্কে জানি। কাবিননামায় স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের পালনীয় শর্ত উল্লেখ থাকে, দেনমোহরের পরিমাণ কত হবে তার উল্লেখ থাকে। আর কাবিননামায় স্ত্রীকে তালাকের অধিকার দেওয়া যেতে পারে। এতে পরবর্তীতে স্ত্রী যদি স্বামীর সঙ্গে কোনো কারণে সংসার করতে না পারে, তাহলে আইন অনুযায়ী স্ত্রী তার স্বামীর পৃথক অনুমতি ছাড়াই তালাক দিতে পারবে। এবার জেনে নিই দেনমোহর সম্পর্কে। দেনমোহরের পরিমাণ উভয় পক্ষ মিলে ঠিক করবে। এটা নির্ভর করে পাত্রপাত্রীর সামাজিক ও শিক্ষাগত যোগ্যতার উপর। কাবিনে দেনমোহরের পরিমাণ উল্লেখ করা না হলেও বিয়ের পরবর্তীতে তা নির্ধারণ করা যেতে পারে। মুসলিম আইনে দেনমোহরকে দুই ভাগে ভাগ করা হয়, নগদ দেনমোহর আর বাকি দেনমোহর। কোনটা কতটুকু হবে তা পাত্র ও পাত্রীপক্ষ আলোচনা করে ঠিক করে নেবে। বিয়ে সম্পন্ন করার সময় কাজীর উপস্থিতিতে নগদ দেনমোহর স্বামীর সঙ্গে সঙ্গে পরিশোধ করবে, যদি স্ত্রী তেমনটি চায়। পুরোটা পরিশোধ না করলে বাকি দেনমোহর ইচ্ছা করলে পরে আদায় করা যাবে। দেনমোহর কিভাবে পরিশোধ করতে হবে তা স্পষ্ট করে ঠিক করা না হলে পুরোটাই নগদ দেনমোহর হিসেবে ধরা হবে। তখন স্ত্রী চাওয়া মাত্রই স্বামী তা দিতে বাধ্য থাকবে। এরকম অবস্থায় স্বামীর কাছ থেকে দেনমোহরের অর্থ আদায় করার জন্য আইনের আশ্রয়ও নেওয়া যাবে। তাছাড়া স্ত্রী তার সম্পূর্ণ দেনমোহর আদায় না করা পর্যন্ত স্বামীর সঙ্গে বসবাস করতে অস্বীকৃত হতে পারে। আসুন বিয়ে রেজিস্ট্রেশন নিয়ে জেনে নিই। বিয়ের প্রমাণ কাগজে কলমে লিখে লিপিবদ্ধ করাটাই হলো বিয়ে রেজিস্ট্রেশন। এটি সরকার কর্তৃক নির্ধারিত ফর্মে লিখিত বিয়ে সংক্রান্ত দলিল, যা কাজী অফিসে সংরক্ষিত থাকে। যে কোনো মুসলিম বিয়ে সরকার অনুমোদিত রেজিস্ট্রার কর্তৃক রেজিস্ট্রি করতে হয়। বিয়ে রেজিস্ট্রি করা না হলে তা আইনে শাস্তিযোগ্য অপরাধ। মুসলিম বিবাহ ও তালাক নিবন্ধন আইন উনিশশো চুয়াত্তরের পাঁচ চার অনুসারে বিয়ে নিবন্ধন না করলে এর জন্য দুই বছর বিনাশ্রম কারাদণ্ড বা তিন হাজার টাকা বা উভয় দণ্ডে দণ্ডিত করা যায়। প্রশ্ন আসতে পারে, বিয়ে নিবন্ধনের এত প্রয়োজন কি? বিয়ে রেজিস্ট্রেশন করা না হলে আমাদের দেশে মেয়েরাই সবচেয়ে বেশি ঠকে। বিয়ে রেজিস্ট্রেশন করা হলে বেশ কিছু সুবিধা পাওয়া যায়। যেমন প্রথমত, কেউ বিয়ের সত্যতা অস্বীকার করতে পারে না। দ্বিতীয়ত, স্ত্রী তালাকের অধিকার পাওয়ার জন্য। তৃতীয়ত, দেনমোহর পাওয়ার জন্য। চতুর্থত, ভরণপোষণ পাওয়ার জন্য। পঞ্চমত, ছেলে মেয়ের দেখাশোনা ও অভিভাবকত্ব নির্ধারণের জন্য। ষষ্ঠত, স্বামীর সম্পত্তিতে উত্তরাধিকার পাওয়ার জন্য। অতএব বোঝা যাচ্ছে উপরের সমস্যাগুলোর আইনগত সমাধানের জন্য বিয়ে রেজিস্ট্রেশনের প্রয়োজনীয়তা কতটুকু। তাছাড়া রেজিস্ট্রেশন না করার সুযোগে খারাপ চরিত্রের পুরুষের দ্বারা অনেক সময় তার স্ত্রীর জীবন দুর্বিষহ হয়ে ওঠে, তখন স্ত্রী প্রতিকার পায় না। আর বিয়ের সত্যতা প্রমাণের জন্য বিয়ে রেজিস্ট্রেশনের ক্যাপাসিটি যথেষ্ট। রেজিস্ট্রেশন ফর্মে কোনো ভুল বা মিথ্যা তথ্য দেওয়া যাবে না, পরে প্রমাণ হলে আবার সাজা হতে পারে সংশ্লিষ্ট পক্ষের। এক্ষেত্রে বলে রাখা ভালো, প্রথম স্ত্রীর অনুমতি না নিয়ে দ্বিতীয় বিয়ে করা দ্বিতীয় বিয়ে করা যাবে না। অর্থাৎ পরবর্তী বিয়ে করার জন্য আগের স্ত্রী বা স্ত্রীদের থেকে অনুমতি নিতে হবে এবং এই অনুমতির একটি কপি স্থানীয় ওয়ার্ড কমিশনার বা চেয়ারম্যানকে দিতে হবে। মনে রাখতে হবে, লাইসেন্স নেই এমন কোনো কাজীর কাছে বিয়ে নিবন্ধন করালে সেই বিয়ের কোনো আইনগত ভিত্তি থাকে না। এছাড়াও দর্শক, বিয়ে নিবন্ধনের সময় কিছু বিষয়ে পক্ষগুলোকে খেয়াল রাখতে হবে। যেমন এক, বিয়ের মঞ্চে বিয়ে নিবন্ধন করতে হবে। দুই, বিয়ের মঞ্চে সম্ভব না হলে বিয়ে অনুষ্ঠানের দিন থেকে পনেরো দিনের মধ্যে কাজী অফিসে গিয়ে বিয়েটি নিবন্ধন করতে হবে। তিন, কাজীকে বাড়িতে ডেকে এনে কিংবা কাজী অফিসে গিয়ে বিয়ে নিবন্ধন করা যায়। চার, কাবিননামার সব শর্ত পূরণ করার পর বর, কনে, উকিল, সাক্ষী ও অন্য সব ব্যক্তির স্বাক্ষর নিতে হবে। অনেক সময় দেখা যায় আমাদের দেশে ছেলেমেয়েরা একে অন্যকে ভালোবেসে কোর্ট ম্যারেজ করে ফেলে, কিন্তু আইনে কোর্ট ম্যারেজ বলে কোনো শব্দ নেই। আবেগে পড়ে এভাবে আদালতে হলফনামা করলেই বিয়ে হয়ে যায় না। বাংলাদেশের প্রচলিত আইনে কোর্ট ম্যারেজের কোনো বৈধতা নাই। দেখা যায় ছেলে মেয়েরা পঞ্চাশ বা একশো পঞ্চাশ টাকার নন জুডিশিয়াল স্টাম্পে নোটারি পাবলিকের কাছে গিয়ে অ্যাফিডেভিট বা হলফনামা করে, কিন্তু এটি বিয়ে না, এটা বিয়ের ঘোষণা মাত্র। আবার তাদের বয়স যখন আঠারো বা একুশ না হলেও কিছু বিজ্ঞ আইনজীবী এই ব্যাপারে জানা সত্ত্বেও টাকার জন্যে এটাকে বৈধ বলে স্বীকৃতি দেয়, যা আসলেই নিতান্ত বেআইনি। সো দর্শক, আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে থাকে এবং প্রতিদিন যদি আইন বিষয়ে আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি।